আসসালামু আলাইকুম। Baraqah Stories এর আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতি উত্তর।
কুরআনের এত পুনরুক্তি কেন? নাফিস শাহরিয়ার। আল্লাহ তাআলা কুরআনে যে বিষয়গুলো একেবারে বেশি উল্লেখ করেছেন সেই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো এমন সব বিষয় যা আমরা সহজে বুঝতে পারি না, সহজে উপলব্ধি করতে পারি না। দু একবার সেই সংক্রান্ত আয়াতগুলো পড়লে আমাদের ভেতরে কোনো বড় পরিবর্তন আসে না। এ কারণে আয়াতগুলো বারবার পড়ে খুব ভালোভাবে উপলব্ধি করা দরকার। কিছু ব্যাপার রয়েছে যেগুলো মানুষের একবার দুবার বললে তারা এত গুরুত্ব অনুধাবন করতে পারে না। এই বিষয়গুলো মানুষকে বহুবার বলতে হয়। যেমন পুরো কুরআনে সিয়াম পালনের নির্দেশ এসেছে মাত্র একবার, কিন্তু সালাত আদায় করার নির্দেশ এসেছে ৮১ বার। অথচ রমজান মাসে ঠিকই দেখা যায় সেই বান্দা কোনোদিন সালাতে দাঁড়ায় না, সারাদিন মিউজিককে বুঁদ হয়ে থাকে, প্রতিদিন একটা মুভি বা হিন্দি সিরিয়াল না দেখলে ডিপ্রেশনে চলে যায়। সেই বান্দা রমজান মাস এলে এসব বাদ দিয়ে পুরো মাসটি সিয়াম রাখছে, গ্রীষ্মের কাঠফাটা রোদে সারাদিন না খেয়ে এক ফোঁটা পানিও পান না করে তার বদঅভ্যাসগুলোকে নিয়ন্ত্রণে রেখে সিয়াম পালন করার মতো কঠিন একটি কাজ সে দিব্যি করে ফেলছে। এর জন্য তাকে কুরআনে ৮১ বার সিয়াম পালন করার নির্দেশ দেয়া হয় না। অথচ আল্লাহর এই বান্দাদের সালাতে তেমন দেখা যায় না। দুঃখজনক ব্যাপার হলো, একজন মোটামুটি সিরিয়াস ধরনের মুসলিম যে কিনা সিগারেট টানে না, প্রতিদিন মিউজিকে বুঁদ হয়ে থাকে না, কখনো হিন্দি সিরিয়াল দেখে না, ফেসবুকে নিয়মিত ইসলামিক আর্টিকেল লাইক শেয়ার করে, ইসলাম নিয়ে কেউ খারাপ কিছু বললে সে ঝাঁপিয়ে পড়ে ইসলামের মান সম্মান রক্ষা করতে, এই ধরনের মুসলমানদের প্রতিদিন গড়ে ৩ ওয়াক্ত সালাতও পড়তে দেখা যায় না। কুরআনে ৮১ বার সালাতের নির্দেশ আসার পরেও এদের এই অবস্থা, সেখানে একবার বা হাতে গোনা কয়েকবার বললে কি হতো তা বলাই বাহুল্য। একবার, দুবার, ১০ বার, এমনকি ২০ বার সালাতের কথা বলেও লাভ হয় না। এদেরকে বারবার দিনের পর দিন স্মরণ করিয়ে দিতে হয়। আর সামঞ্জস্যের সাথে পুনরাবৃত্তির কি সম্পর্ক? বরং পুনরাবৃত্তি করার পর যদি কোনো পার্থক্য না থাকে তাহলে তো সেটা আরও বেশি সামঞ্জস্যপূর্ণ। তাদের এই দাবিতেই তো দেখি কোনো সামঞ্জস্য নেই।
অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।